আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের ভিডিও দেখেন, আপনাদের সবাইকে বেচা কিনা ইনফরমেশন ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে ৪ জানুয়ারী ২০২৬ রোজ রবিবার। দর্শক, আজকে এই ভিডিওতে আমরা একটু ক্রস ফ্রিজিয়ান ক্রস ব্রিডের গাভী বাছুর দেখানোর চেষ্টা করব। সাথে রয়েছে ষাঁড় বাচ্চা। গাভীটা দেখতে পাচ্ছেন, বাচ্চার ফুর্তি কিন্তু মার্শাল্লাহ। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, যেটাতে কিন্তু হালকা একটু অনুভব করা যায় যে ফ্লেকভির কিছু মিক্সড আছে নাকি বাচ্চাটাতে। হ্যাঁ, মার্শাল্লাহ, বাচ্চার কোয়ালিটি কিন্তু।
দেখেন বাচ্চাটা লম্বা দেখেন, বাচ্চাটা লম্বা দেখেন।
হ্যাঁ হারুন ভাই, বয়স কেমন এটা? বয়স
বয়স নতুন জোয়ান ভাই, দাঁত আছে করকরে,
৮ দাঁত। হ্যাঁ, নতুন ৮ দাঁত, ৮ দাঁতে পড়ে গেছে। আর সাথে রয়েছে ষাঁড় বাচ্চা। ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, দেলুয়াবাড়ি বাজার আর কি গরুটা রয়েছে। হারুন ভাই, দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ একবারে 6 থেকে 7 লিটার ভাই, 6 লিটার পাওয়া যাবে গ্যারান্টি একবারে, একবারে।
৬ লিটার থেকে ৭ লিটার পাচ্ছেন একবারে।
হ্যাঁ,
আচ্ছা, তো দামে দরে কেমন হতে পারে?
দাম চাওয়া ভাই 45,000, 1,45,000
১,৪৫,০০০, ষাঁড় বাচ্চার সাথে ৬ লিটার দুধের গ্যারান্টি, সকালে একবারে।
একবারে।
আচ্ছা, দুইবারে মোটামুটি
10 লিটার দুধ পাবে।
১০ লিটার। এটা কি দোয়ায় দিতে পারবেন একবারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়া দিব, এখনই দোয়া দিব, 6 লিটার
দোয়ায় দেওয়া যাবে। হ্যাঁ, ৬ লিটার। আচ্ছা, দোয়ায় দেখান দেখি। এইটা কি ১,৪৫,০০০ যেটা চালেন, এটা কি একদম না দাম করার সুযোগ আছে?
ভাই। 5,000 টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া যাবে।
সর্বোচ্চ ডিসকাউন্ট, মানে ১,৪৫,০০০-এর মধ্যে ৫,০০০ টাকা ডিসকাউন্ট থাকতেছে। ৬ লিটার দুধ, ষাঁড় বাচ্চার সাথে। দর্শক, এটা বাইরে দোয়াইতে দিবে?
দিবে মনে হয়, শান্ত লোক।
ভাই শুরু করলাম।
হ্যাঁ, দেখেন দেখি, দেখা যাক।
কিছু বলবো
ধারবান কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো।
দোয়াতে খুবই আরাম ভাই।
আপনার লেওয়া লাগতো ১.৫ লিটারের মগ, ২ লিটারে অনেকে আবার ভিডিও তো তেমন একটা বুঝতে পারবে না,
এটা 2 লিটারের মগা ভাই, এটা 2 লিটারের মগা।
এই কারণে অনেকে মনে করবে যে এটাও ১.৫ লিটারই, কিন্তু অরিজিনালে এটা ২ লিটারের মগ।
এই মগা দিয়ে দুধ, না না, এটা দিয়ে দুধ মাপে বাজারে বিক্রি করা হয়, 2 লিটারের মগা এটা।
এখন পর্যন্ত কিন্তু একটা বাটি দোয়ানো হচ্ছে। তো এইটার থাকতেছে ৬ লিটারের গ্যারান্টি
এক মগার দুধ ভাই, এটা এক বাটের
এক মাঠের। না দোয়ায় ভিডিও ছাড়লে অনেকে আবার এটা ১.৫ লিটারের কথা মনে করতো যে ১.৫ লিটারে বেশি দুধ হবে না।
1.5 লিটারের বেশি দুধ হবে।
হ্যাঁ,
এই গরু এক খামারের থেকে আনে বেশি দিন হয়নি ভাই, এই 2-4 দিন হলো। তো মোটামুটি গাভীটার দুধ পাওয়া যাবে। গাভীটার কিছু কাজ আছে, এক কৃমিনাশক করাতে হবে, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা,
কৃমিনাশক করায় লিভার টনিক দিতে হবে।
হুম,
লিভার টনিক দেওয়ার পরে যখন পেটের সমস্যার সমাধান মানে একটু এক সপ্তাহ দেরি হবে, তখন আবার ক্যালসিয়াম যদি দেওয়া যায়, এই গরুর দুধ 10 লিটার পাবে।
হ্যাঁ, দুইবারে ১০ লিটার।
হ্যাঁ, দুইবারে 10 লিটার দুধ পাবে।
এখনই 7 লিটার।
3-4 লিটার দুধ বাড়ানো কোনো বিষয় না।
শরীরে ঘাটতি আছে একটু। হ্যাঁ,
দুই বাটের দুই মগা
দুই বাটের দুই মগা 4 লিটার।
4 লিটার।
সেই জায়গায় ফেনা টানা একটু বাদ দেওয়া লাগবে। এই বাঁটটা টানেন দেখি, এই বাঁট। হ্যাঁ, এটা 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 তো আসছে আবার।
এটা আরেকটু আছে।
বাচ্চাটার কোয়ালিটিও মাশাআল্লাহ ভালো।
বাচ্চারা দুধ ছাড়তে ছাড়তে অনেক টাকার জিনিস হয়ে যাবে ভাই। 3 বাট। গরু খুব শান্ত ভাই, গরু লড়ে না, যে কেউ দোয়াতে পারবে।
এই দেখেন ভাই, 6 লিটার। ছাড় দাও।
যাক মাশাআল্লাহ। দর্শক আপনাদের সামনেই সব দহন করা হলো। আর গাভীটা যদি কারো পছন্দ হয়ে যায়, সুন্দর ষাঁড় বাচ্চা সহ গাভী, তাহলে ইনশাল্লাহ গাভীটা ক্রয় করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বাট একবারে খালি হয়ে গেছে, তারপরেও কিন্তু আবার নতুনভাবে পানাবে বাচ্চার জন্য। গাভী হয়তো রিজার্ভ রাখছে।
আবার পানাবে ভাই, আরো 1 লিটার দুধ পাওয়া যাবে।
হ্যাঁ, তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর দাম বলা আছে আগে 1,45,000 চাওয়া দাম, আর ডিসকাউন্ট হিসাবে 5 ডিসকাউন্ট থাকবে। আর 1,40,000 হইলে দর্শক গাভীটা নিতে পারবেন ষাঁড় বাচ্চা সহ। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।